এবার ওনার এই সব ব্যবহারের অবসান ঘটবে। এবার সবাইকে আমি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেব মিস্টার মাথা গরম জীবনে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার রাখে। ওর সব কলঙ্ক আমি নিজে হাতে মুছে দেব। আমি একজন সত্যিকারের স্ত্রীর কর্তব্য পালন করব এবার। কিন্তু এই কাজে আমার আপনাকে পাশে চাই। আপনি আমাকে যে কথাগুলো বললেন সেই কথাগুলো কোর্টে এসে বলবেন তো? মিস্টার মাথা গরম যদি বারণও করেন, ওনার বারণ না শুনে আপনি আমার পাশে এসে দাঁড়াবেন তো?
হ্যাঁ, দাঁড়াবো, নিশ্চয়ই দাঁড়াবো। আমার ছোট রাজামশাইয়ের ভালোর জন্য সব যন্ত্রণা দূর করতে আমি ওর বারণ না শুনে তোমার পাশে দাঁড়াবো মা। যদি প্রাণে বেঁচে থাকি তাহলে আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ না।
এরকম কেন বলছেন আপনি? আপনি বেঁচে থাকবেন, আপনাকে, আমাকে, আবিরকে, আমাদের সবাইকে বেঁচে থাকতে হবে, তবেই না আমরা এক হয়ে শত্রুর বিনাশ করতে পারবো। আমি আসছি মিস্টার সোমনাথ মুখার্জি, এবার তোমার বিনাশ অনিবার্য। আর মিস্টার মাথা গরম, এবার তুমি দেখবে তোমার অর্ধাঙ্গিনী পূজারিনী মুখার্জি কিভাবে তোমার জীবনকে নতুন উড়ান দেয়।
কাকা, একটা দুধ চা।
এই মেজদা, বাবা তুই এত জোরে হাঁটিস কি করে? হ্যাঁ, আমি তো পুরো হাঁপিয়ে গেলাম।
এই তুই এখানে কি করছিস? হ্যাঁ দাও। এই শিব, তোর কি হয়েছে? আমার জন ভাইটা এরকম হাঁপাচ্ছে কেন?
বাবারে, এত জোরে হাঁটলে আমার কষ্ট হবে না?
হুম, একটা প্রেম কর, প্রেম করলে সব ঠিক হয়ে যাবে, আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ প্রেম? তুই আমায় প্রেম করতে বলছিস? আমি তো ভাবিনি তুই আমায় বলবি কোনোদিন।
কেন?
কেন মানে? আরে তুই তো আমায় হরদম বলিস প্রেম করেছো কি মরেছো।
হ্যাঁ রে, ভালোবাসলে দুঃখ পাওয়াটা অনিবার্য।
মেজদা একই বন্ধুর ওপর ক্ষেপে আছে, তারপর যদি বলি বন্ধু আর আবির ওর জুভেনাইল হোমে গেছে, তাহলে যদি মেজদা আবার বন্ধুর সাথে তুলকালাম করে?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।